প্রতিবাদ করতে গেছি জন্যে মানে সব সময় অত্যাচার করে, মানে বাথরুমে আরেকজনের ঘর দিয়ে বাথরুমে যাইতে হয়। আমার বড় ছেলে মানুষ, ও না হয় বাইরে যাবে, কিন্তু আমি তো মহিলা মানুষ, আমি তো বাইরে যাইতে পারবো না। আমার বাচ্চাকে নিয়ে আমি থাকি ওই ঘরের মধ্যে। আরেকজন এও করে যে দরজা আটকায় রাখে, মানে রুমের দরজা আটকায় রাখে, রুমের মধ্যে বাথরুম দরজা আটকায় রাখে। ওইভাবে কষ্ট করে কোনো রকম অত্যাচার সহ্য করে থাকি। কিন্তু এদের প্রতিদিন এমন কোনো দিন নেই যে অশান্তি করে না, এই নিয়ে সেই নিয়ে মানে লেগেই থাকে আমার সাথে। তো আজকে আমার বর ছিল না, আমি একা ছিলাম আমার বাচ্চা নিয়ে। আমি বাহিরে বের হয়েছি, তখন আমার বাচ্চা মানে আমি সামলাতে গেছি, আমি ওদের সাথে মিশতে দিব না যে ওরা ভালো না, ও লোকজন আসা যাওয়া করে, আমার বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। আমার বাচ্চা সবসময় আমি রুমের মধ্যেই রাখি, ওই স্টোর রুমের মধ্যেই। দিয়ে বলতেছে কি প্রেসিডেন্ট আসছে, হ্যান ত্যান মিশতে দিবে না জমিদার, এই সেই কথাবার্তা, মানে অগত্যা গালাগালি। তখন আমি উত্তর দিছি, আপনি ভাষা খারাপ কেন করতেছেন, আপনার সাথে তো কিছু হয়নি, আমার বাচ্চাকে মিশতে নাই দিতে পারি, আপনি কেন ভাষা খারাপ করবেন? এই প্রতিবাদ লাগে ওর ওনার মেয়ে আর উনি আমার উপর হামলা দেয় গলির মধ্যে, চিকন একটা গলি, আমাকে পাইরে ফেলছে, আমার বাচ্চা কোলে ছিল। আমি একা কিভাবে ওই অত দানবের মতো শরীরের মতো মানুষ, আমার চাচি শাশুড়ি আর তার মেয়ে, ওরা আমাকে মারধর করতেছে। পরে আমার বর এসে দেখে যে এই অবস্থা, তখন আমার বর বাড়িতে গেছে, তখন আমার বর নিয়ে এসে হাতে বটি দিয়ে কোপ দিছে, তখন আমার বরের হাতে রক্ত কেটে গেছে। তখন আমার বরকে নিয়ে মানে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তখন ঘরে নিয়ে যায়, দরজা আটকায়, আমার শ্বশুরকে ফোন দিয়ে আমার শ্বশুর প্রশাসনের লোক নিয়ে বাড়িতে যায়, আমাদেরকে উদ্ধার করে সদর হসপিটালে নিয়ে এসে। এইভাবে অত্যাচারিত করে, প্রত্যেকটা ছেলের গায়ে হাত দেয়। ওনার হচ্ছে আমার আরেক চাচা শ্বশুর আছে, ওনার গায়ে পর্যন্ত হাত দিছে এর আগে দুইবার। আবার ভাড়াটিয়া যে কোনো মানে পাড়ার প্রত্যেকটা ছেলে মানুষের গায়ে
ওনাদের নামে মাদক একাধিক মামলা, বুঝছেন, মানে
গায়ে হাত,
আচ্ছা, হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম
বিশিষ্ট মাদক ব্যবসায়ী এক কথায়।
প্রতি
আহ, যে
ওনার ফ্যামিলি, আমার চাচির ফ্যামিলি
শুক্রবার সে যায়।
যে তোদের যে আহ, যে মাদকের ব্যবসা বলছো দীর্ঘদিন যাবত,
সহকারে কালুর মোড়ে।
হুম,
এই বিষয়ে তোমরা কখনো থানায় অভিযোগ করেছো না?
হ্যাঁ,
অভিযোগ করলে এ, তাদের আহ, থানা থেকে কি ধরনের আহ, ইয়ে নিত?
হ্যাঁ হ্যাঁ, থানা থেকে ওদেরকে ধরে নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
হুম।
কয়েকবার ধরে নিয়ে গেছে ও, কিন্তু এর সমাধান কোনো নাই, ওরা একইভাবে ব্যবসা করেই যাচ্ছে।
আর তারপরে অর্থাৎ আহ, প্রশাসনও এই বিষয়টা জানে তারা মাদক ব্যবসায়ী, কিন্তু তার কোনো ইয়ে হয় নাই, সুরাহা হয় নাই।
হ্যাঁ জানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই সর্বশেষ এখন আহ, দাবি কি,
আমাদের
তবে আমরা আইনের কাছে সঠিক বিচার চাই যে আমাদের সাথে এইরকম মানে টর্চার, তারপরে আপনি লাঞ্ছিত কেন? আমার
এত অত্যাচারিত কেন? আমরাও তো প্রাপ্য। আমার দাদি শাশুড়ি কোনো প্রতিবাদ করে না, সবসময় ওদের সাপোর্ট করে।
কারণ কি?
মানে আমার শ্বশুরকে ওই এটা দিবে না, তার প্রাপ্য পাওনাটা দিবে না, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা
এরকম ভাড়া ছিলাম, কিন্তু ভাড়া কতদিন টানবো বলেন?
আচ্ছা।
দুজন মিলে থাকবো, জাস্ট একটা ঘর চাইছি, তাও মানে দিছে একটা স্টোর রুমের মতো ঘর, মানে বাচ্চা নিয়ে নড়াচড়াও সমস্যা, বাচ্চা খেলতেও পর্যন্ত পারে না, জানেন? মানে ওই করেই কোনো রকম আমরা কষ্ট করে থাকি। অন্যের ঘরে বাথরুম শেডটাতে আমার ব্যবহার করতে হয়, মানে নিজের পানির ব্যবস্থা বা বাথরুমের ব্যবস্থা কোনো নাই, কোনো কিছু দেয়নি, তারপরেও কষ্ট করে থাকতেছি, তারপরে এরকম নির্যাতন।
এটা অনেক দিন ধরে এই সমস্যাটা, আমরা কিছু বলি না।
দুই বছর ধরে আমার শ্বশুর থাকে না ওখানে, যার কারণে মানে এরকম, মানে ওরাই একাই ভোগ করবে, বুঝছেন?
মোটামুটি যখন আমার বয়স দুই বছর তখন মানে আমার চাচারা আব্বুকে মেরে বাসা থেকে বের করে দিয়েছিল অনেক আগে। মানে এটা ওদের ফ্যামিলিগত অভ্যেস। এই দুই তিন শতক চার শতক মতন, তিনজন,
বল না বেশি
মানে তিনজন।
কিন্তু দুজনকে দিছে
আচ্ছা আচ্ছা
মানে দুজনে পুরোপুরি ভাগ করে দিছে, আমাদেরকে খালি একটা ছোট রুম, মানে এই মানে বেডের থেকেও একটু বড় হবে, দুই এক ফিট। অভিযোগ দিয়েছি, ওনাদের আসার কথা, তদন্ত করার কথা, তদন্ত করার পরে সঠিক যেটা বিচার ওটা করবে।
তদন্ত করার কথা।
আব্বু ওখানে বিশ বছর ধরে ওই বাসায় থাকে না, আমার দাদির বাসায় আলাদা আমরা মিরপাড়া বাসা করে আসি।
আচ্ছা
চাচারা যার যার মতন শেষে বাসা ভাগ করে রেখে দিছে, মানে তিনটা চারটা করে রুম লিয়ে।
আচ্ছা
আমাদেরকে একটা ছোট একটা রুম দিছে, মানে একটা চৌকি আটে না ওই রুমে, ওই রুমে আমরা আসি।
স্টোর রুম
তারপর আমাদেরকে তাড়ানোর জন্য মানে উঠে পড়ে লাগছে এই কারণ যে আমার চাচা হলো ফেন্সি গাঁজা এগুলো মাদক ব্যবসার সাথে জড়িত।
উঠে পড়ে লাগছে।
আচ্ছা
এটা আমার ওয়াইফ ওনাদের সাথে মানে মিশতে আমার বাচ্চাকে পছন্দ করে না, একটা সামান্য একটা দুই বছরের বাচ্চাকে নিয়ে গেঞ্জামটা।
আচ্ছা
পরে আজকে সন্ধ্যার দিকে ওনারা ষড়যন্ত্র করে সবাই মিলে আমার ওয়াইফের দিকে মারধর করতেছে। পরে আমি বললাম মানে আমার ওয়াইফে হচ্ছে আমার বাচ্চাকে ওনাদের সাথে মিশতে দিবে না, এটা আমার ওয়াইফ বাচ্চাকে হাত ধরে নিয়ে যাচ্ছে আমাদের রুমে। মানে পরিবেশটা ওনাদের খুব খারাপ, সারাদিন ওনাদের বাসায় মনে করেন লোকজন আসে মাদক মানে মাদক সেবন করার জন্য।
ভাগিদার আমার কিছু
আচ্ছা
এই জন্য মনে করেন আমার ওয়াইফ আমার বাচ্চাকে ওনাদের সাথে মিশতে দিবে না, বাচ্চাকে নিয়ে যাচ্ছে বাসায়। আর ওনার এসে দেখি উনি আমার চাচা জুয়েল, ওনার ওয়াইফ সেলিনা, ওনার মেয়ে জুই, ওনার জামাই সাব্বির, এরা সবাই মিলে মনে করেন এসে আমার ওয়াইফে ধরে মানে এলোপাতাড়ি ধরে মারছে।
ওনার মেয়ে
আমি বাঁধাতে গেছি, দেখি বাসায় থেকে হাইসালি এসে আমার হাতের উপর কূপ মেরে রক কেটে দিল, তারপর মাথার উপরে বাটাম দিয়ে বাড়ি মারছে, মানে এলোপাতাড়ি আমাকে মারছে। পরে মানে বাধ্য হয়ে আমার ওয়াইফ ভিতরে যা দরজা লাগাই দিয়ে আমার আব্বুকে ফোন দিছে। আব্বু পরে প্রশাসন থানায় থেকে পুলিশ নিয়ে এসে আমাকে ওখান থেকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাচ্ছে।
থানাতে
তার বড় ছেলে, কিন্তু আমরাই একটা মানে চৌকি ফেলানোর
আচ্ছা আচ্ছা।
স্টোর রুম নিয়ে থাকি।
মতন পাঁচ ফিট ছয় ফিট একটা রুম পেয়েছি।